মধ্যে থাকে না। পিতা মারা গেলে সন্তান মা বাবাকে কত মহব্বত করে ভালোবাসে, কিন্তু কবরের মধ্যে কিন্তু তার সঙ্গে কেউ থাকে না। নবী বলেন, তোমার এই আপনজন, তোমার পরিবারের মহব্বতের লোকেরা কেউ তোমার সঙ্গে কবরে থাকবে না, সবাই ফিরে চলে আসবে দাফনের পরে। আর তোমার যে সম্পদ খাটিয়া কাপড় চোপড় আর অন্যান্য যে মাল সম্পদ তোমার সঙ্গে কবরে গেল, সেগুলোও ফিরে চলে আসবে। শুধুমাত্র তোমার আমল যেটা তুমি পরকালের জন্য করেছো, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যে প্রকৃত বুদ্ধিমান ওই সমস্ত মানুষ যারা নিজের নফসটাকে কন্ট্রোল করে, নিয়ন্ত্রণ করে, আখিরাতের জন্য কাজ করে, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য যারা আমল করে, তারাই হলো প্রকৃত বুদ্ধিমান। ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আর মূর্খ অজ্ঞ হলো ওই সমস্ত ব্যক্তি যারা নিজের নফস যেটা বলে তারা সেইভাবে নিজের জীবনটাকে পরিচালিত করে, নিজের নফস অনুযায়ী নিজের জীবনটাকে চালায়, পরকালের জন্য তারা কিছু করে না। আর আল্লাহর উপর ভরসা করে, বুদ্ধিমান। তারাই যারা পরকালকে সামনে রেখে পরকালের চিন্তা আমল করে।
আস্তে আস্তে আস্তে।
আপনারা যারা তিন দিনের জন্য নিজের জান মাল কুরবানি করে রসুলপুরের ওই মাঠের মধ্যে ময়দানে পড়ে আছেন, আমি তো মনে করি আপনাদের মতো বুদ্ধিমান কেউ হতে পারে না।
আস্তে আস্তে আসুন।
মোসাফায় গিয়ে হাতে চাপ দেবো না, ঝাঁকি দেবো না, মাথা নত করবো না।
ছেড়ে দিয়ে আল্লাহর জন্য নিজের জান মাল কুরবানি করে এখানে এসেছেন। রাসূলের হাদিসের কথা অনুযায়ী আপনারা হলো বুদ্ধিমান। নিজের নফসটাকে একজন হক্কানি শায়েখের সোহবতে এসে একজন শায়েখের হাতে হাত দিয়ে আপনারা নিজের নফসকে পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করবেন। তিন দিন এখানে যদি আপনারা শান্তি না হয়, তাহলে আপনারা পরকালের জন্য পাথেয় সংগ্রহ করতেন। আমি তো মনে করি রাসূলের হাদিসের সার্থক প্রয়োগ আপনারা ঘটাইছেন।
শুরু হয়ে গেছে, দেখছেন?
আল্লাহ মুজাহিদ।